হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে নিয়ে চলে এসেছি একগুচ্ছ হেলথযুক্ত gk. তার মধ্যে কয়েকটি প্রশ্ন হলো, কোন পাখি কোনোদিনও গাছে বসে না? কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? নিচের কোন ফলটি হজমের সহায়তা করে? কোন জীব জলে থাকে কিন্তু জল পান করে না? এই ধরনের একগুচ্ছ gk নিয়ে চলে এসেছি। চলে আসি সরাসরি প্রশ্নে। কোন পাখি কোনোদিনও গাছে বসে না? Option A Bulbul, option B টিটনি, option C তোতা, অপশান ডি ময়ূর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি টিটনি। পরবর্তী প্রশ্ন, এর মধ্যে সবচেয়ে বড় ফল কোনটি? অপশান এ তরমুজ, অপশান বি আনারস, অপশান সি কাঁঠাল, অপশান ডি নারকেল। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কাঁঠাল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ফলটি হজমের সহায়তা করে? Option A um, option B apple, option C পেঁপে, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পেঁপে। পরবর্তী প্রশ্ন, হ্যালো বন্ধুরা, এই ধরনের হেলথযুক্ত gk পেতে হলে প্লিজ চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, কোন জীব তার মাকে জীবনে কখনো দেখেনি? অপশান এ সাপ, অপশান বি বিচ্ছু, অপশান সি ব্যাঙ, অপশান ডি প্রজাপতি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বিচ্ছু। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মেয়েরা সবচেয়ে কম লেখাপড়া করে থাকে? Option A Kerala, option B Bihar, option C Rajasthan, option D Gujarat. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রাজস্থান। পরবর্তী প্রশ্ন, মেঘালয়ের রাজধানীর নাম কি? Option A Shillong, option B Chennai, option C Rajasthan, option D Kanpur. আমাদের উত্তর হয়ে যাবে অপশান এ শিলং। পরবর্তী প্রশ্ন, কোন জীব জলে থাকে কিন্তু জল খায় না? Option A much, option B ব্যাঙ, অপশান সি সাপ, অপশান ডি কুমির।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ব্যাঙ। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? Option A um, option B apple, option C আনারস, অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি আপেল। আপেল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়। আজকে আমাদের শেষ প্রশ্ন, বনমোরগ কোন দেশের জাতীয় পাখি? Option A Sri Lanka, option B Japan, option C Bharat, option D Pakistan. Hello বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।